আপনারা কিস্তিতে মোবাইল নিতে চান, আপনারা সবাই কিন্তু একজন স্টুডেন্ট, একজন রিক্সাওয়ালা ভাই, একজন মোটামুটি ছোটোখাটো যারা চাকরি করেন, আপনারা মাত্র NID কার্ড দিয়ে আপনারা কিন্তু টেকনোর সকল ধরনের মোবাইল, টেকনোর সব ধরনের, আপনি গেমিং ফোন আছে, স্মার্টফোন আছে, ফ্ল্যাগশিপ ফোন আছে, এগুলো সবগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
শুধুমাত্র NID কার্ডের মাধ্যমে সহজ কিস্তিতে আপনারা ফোন পাবেন স্বস্তিতে।
আচ্ছা, এটা কি যে কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র জব হোল্ডার এবং ব্যবসায়ীদের জন্য দিয়ে থাকি, তবে আজকের থেকে সকল পেশাজীবী, হ্যাঁ সকল পেশাজীবীর লোকরা মানে কাস্টমাররা আমাদের এখান থেকে সহজ কিস্তির সুবিধাটা পাবে।
আচ্ছা,
আপনার যদি NID কার্ড থাকে এবং আপনি বিকাশ ইউজার, সেক্ষেত্রে আপনি হোক একজন কাঁচা কাঁচা বাজার ব্যবসায়ী হোক, আপনি রিক্সা চালান অথবা আপনি গাড়ি চালান বা আপনি ফুটপাতেও আপনার দোকান আছে বা আপনি মুদির দোকান করতে, মানে এক কথা সকল পেশাজীবী লোকরা আজকে আমাদের মানে আজকে থেকে ঈদ পর্যন্ত NID পাবে।
মানে মোট কথা আপনি ধরেন একটা টেকনোর মোবাইল নিতে চান, আপনি রিক্সা চালান সমস্যা নেই, আপনি হচ্ছে দেখা যাচ্ছে তরকারি বিক্রি করেন সমস্যা নেই, আপনার ফুটপাতে দোকান আছে কোনো সমস্যা নেই, জাস্ট NID কার্ড আর আপনার হচ্ছে বিকাশ থাকলে আপনিও কিন্তু চাইলে কিস্তিতে এখান থেকে যে কোনো সর্বনিম্ন কত টাকায় মোবাইল আছে?
রাইট, কোনো সমস্যা নেই। বিকাশ আমাদের সর্বনিম্ন পঁচিশশো টাকা দিলে আপনি ফোন নিতে পারবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার চল্লিশ হাজার সব দামের ফোনগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
রাইট।